বেদাত চিনার ব্যাপারে আমরা বলছি অনেকগুলো মূলনীতি আছে যেগুলোকে যুগে যুগে আহালুল এলেমগন এগুলোকে বিভিন্ন সংখ্যায় একত্রিত করেছেন তন্মধ্যে প্রসিদ্ধ মূল নীতি হল তেইশটি অর্থাৎ একটা বেদাতকে বেদাত সাব্যস্ত করার জন্য একটা বেদাতকে বেদাত হিসাবে চিহ্নিত করার জন্য এই মূলনীতিগুলোর আলোকেই বেদাত চিহ্নিত করতে হয় অর্থাৎ একটা আমলকে একটা এবাদতকে যখন আমরা বলবো যে এটা বেদাত এটা কোন ধারা এটা বেদাত কেন এটা বেদাত এটা কিভাবে বেদাত হলো। এইটা বেদাত হওয়ার জন্য মূল নীতি লাগবে লাগবে উসুল যে এই উসুলের ভিত্তিতে এই ধারার ভিত্তিতে এই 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 জিনিসটা আমলটা বেদাত এইরকম তেইশটি মূলনীতি আছে তা নীতিমালা আছে যে এগুলোর ভিত্তিতে বেদাতকে চিহ্নিত করা যায় বেদাত ছিনা যাক আজকের খুব ইনশাল্লাহ আরো পাঁচটি মূলনীতি আমরা আলোচনা করব ইনশাআল্লাহ ইতিপূর্বের মূল নীতিগুলো আলহামদুলিল্লাহ আমরা সহজেই বুঝতে পেরেছি এবং যত সহজে সম্ভব মূলনীতিগুলো বোঝা আর এগুলো জটিল কিছু না এগুলা তো সূত্র কিন্তু এগুলো সহজ সহজ বিষয় যে এই বিষয়গুলো জানা থাকলে বেদাত চেনা একেবারে সহজ হয়ে যায় নয় নম্বর মূলনীতি যেটা বেদাত চেনার ব্যাপারে সেটি হলো এমন একটি এবাদত যেই এবাদতকে শরিয়তে একটা আম দলিলের মাধ্যমে সাব্যস্ত করা হয়েছে মানে ইবাদতটা প্রত্যেকটা ইবাদতের জন্য দলিল লাগবে দলিল ছাড়া কোনো ইবাদত করা যায় না মনে চাইলো আর ইবাদত করলাম এরকম ইবাদত ইসলামে করা যায় না কারণ ইবাদত এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কিসের জন্য ইবাদতের জন্য আল্লাহর ইবাদতের জন্য ইবাদতটা একমাত্র নির্দেশনা দিবেন হুকুম দিবেন এবাদতের হুকুম দেওয়ার মালিক একমাত্র আল্লাহ আল্লাহ ছাড়া কেউ এবাদতের হুকুম দিতে পারেন না আর নবী সল্লাল্লাহ আলাহিসাল্লাম হলেন একমাত্র এবাদতের নমুনা এবাদতের পদ্ধতিটা শিখাবেন আল্লাহ রসুল সল্লাহ নবী সল্লাহ্সাল্লামের পরে কেয়ামত পর্যন্ত আর কোন ব্যক্তি মানুষকে নতুন করে কোন এবাদতের হুকুমও দিতে পারবেন না কোনো এবাদতের পদ্ধতিও শিখাতে পারবেন না কোনো এবাদত বানাইতেও পারবেন না কোন এবাদতের ফজিলত নিজের থেকে বর্ণনাও দিতে পারবেন না দিলে ওই লোকের নাম যিনি নতুন করে বানাবেন এবাদত অথবা এবাদতের একটা পদ্ধতি বানাবেন অথবা মানুষকে একটা এবাদত বানায় ওই এবাদত করার জন্য উদ্বুদ্ধ করবেন এটার ফজিলত বয়ান করবেন নিজে নিজে ফজিলত বয়ান করবেন যে ভাইয়া এই কাজটা করলে এই ফজিলত এই ফজিলতের বয়ান করবেন উনাকে কোরআন সুন্নার দৃষ্টিতে বলা হয় তগুত অর্থাৎ উনি আর মুসলিম থাকবেন না উনি তগুত হয়ে যাবে এই জন্য প্রত্যেকটি এবাদতের পিছনে দলিল লাগবে দুইটা নীতিমালা মনে রাখবেন বিপরীত ধর্মী দুইটা নীতিমালা একটা নীতিমালা হলো এবাদত করার জন্য দলিল লাগবে এবাদত করার জন্য দলিল লাগবে না করার জন্য দলিল লাগবে না সন্ন্যত হওয়ার জন্য দলিল লাগবে বেদাত হওয়ার জন্য দলিল লাগবে না আর অপর দিকে হালালের জন্য দলিল লাগে না হারামের জন্য দলিল লাগে এটা হলো ব্যতিক্রমী মানে এই জায়গায় এবাদতের জন্য দলিল লাগে এবাদত না হওয়ার জন্য মানে এটাকে বেদাত সাব্যস্ত করার জন্য দলিল লাগে না কিন্তু সন্ন্যত সাব্যস্ত করতে হলে এবাদত সাব্যস্ত করতে হলে দলিল লাগে আর বিপরীত দিকে মোয়ামাতের ক্ষেত্রে এটা হলো এবারের ক্ষেত্রে আর ওইটা হলো মহামালাতের ক্ষেত্রে মোয়ামাতের ক্ষেত্রে নীতিমেলা হইলো হালাল সাব্যস্ত করার জন্য দলিল লাগে না হারাম সাব্যস্ত করার জন্য দলিল লাগে অর্থাৎ কেউ যদি বলে এটা খাওয়া হালাল এটার জন্য তার দলিল লাগবে না আল্লাহর জমিনে যা আছে আল্লাহ সুবান সব ইমানদারদের জন্য বানাইছেন এই জন্য জমিনে যা আছে সব হালাল কোনটা হারাম হবে যেটার দলিল পাওয়া যাবে ওইটা হারাম হবে যতক্ষণ দলিল পাওয়া যাবে না এতক্ষণ এটা হারাম বলা যাবে না তাহলে দুইটা কিন্তু ব্যতিক্রম একটা হলো হারামের দলিল লাগে আর একটা হইলো করার দলিল লাগে এবাদতের দলিল লাগে এই জন্য একটা দলিল থাকবে দলিল নাই এবাদতে নাই। এটা বাদ এটা বুঝতে হবে এটা ভেজাল এবাদত নকল এবারত দুই নম্বর এবাদত এটা অরিজিনাল এবাদত না দলিল নাই মানে এটা এবাদতেই না প্রত্যেকটা এবাদতের দলিল আছে কিন্তু দলিল দুই ধরনের একটাকে বলা হয় দলিলে আম একটা হলো খাস। আম দলিল একেবারে মানে একটা কথা আপনাদের সবাইকে বললাম এটা হলো আম আরেকটা দুই একজনকে বলছে খালি আমাদের সভাপতি সাহেবকে বললাম এটা হলো খাস দলিল একটা হলো আম একটা হলো খাস কোন কোনো এবাদতের দলিলটা হইলো আম দলিল আবার কোন কোনো এবাদতের দলিলটা হইলো খাস দলিল এই জায়গায় এই এই বেদাত সিনার মূল এই জায়গায় যেই দলিলটা এবাদতের আম এটাকে খাস করা বেদাত আবার যেই দলিলটা এবাদতের খাস দলিল এটাকে আম করা তা বেদাত এই মূল নীতিটা বুঝতে পারছেন উদাহরণ দিলে আর ভালো করে বুঝবেন প্রথম এটা মনে রাখবেন প্রত্যেক এবাদতের একটা দলিল আছে দলিলটা দুই ধরনের থাকে কোনটা দলিলে আম কোনটা দলিলে খাস যেটার দলিলটা আম এটাকে খাস করলে এটা হয়ে যাবে দাঁত যেটার দলিলটা খাস এটাকে আম করে দিলে মানে ধরেন এখানে এই বাড়িটা একজনের জন্য খাস উনি ব্যবহার করবেন উনি থাকবেন উনার পরিবার থাকবেন এটাকে বলে দিলাম যে না এটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দিলাম সবার জন্য আম এটা বেদা আবার একটা সবার জন্য ধরেন মসজিদটা সবার জন্য এখানে সবার সমান অধিকার যিনি মসজিদ বানাইছেন ওনার যেমন অধিকার যিনি এক কোটি টাকা দিচ্ছেন ওনার যেমন অধিকার যিনি এক টাকাও দেন তারও তেমন অধিকার কারণ গড় এটা আল্লাহ এটা করার মালিক নেই তা আল্লাহর বান্দা তো সবাই আল্লাহর বান্দা আল্লাহর বান্দা সবাই সমান অধিকার এখন একজন আসে কয় না আমিয়া আমি এই মসজিদে এক কোটি টাকা দিছি আমার জন্য একটা জায়দ আমার নির্দিষ্ট করে রাখতে হইব আমি সবার পরে আসবো কিন্তু আমি ওই জায়গায় বসবো এখানে আমার একটা অধিকার আছে এই আম জায়গারে খাস বানাইছে এটা বেদাত কথাটা বুঝতে পারছেন এটা সবার জন্য আম মসজিদটা একজনের জন্য এক জায়গায় খাস করে রাখলেন মসজিদে শুধু ইমাম সাহেবের জন্য খাস থাকবে তাও ইমাম সাহেব কোনো ব্যক্তি না ইমাম সাহেব একটা চেয়ার ইমাম সাহেব একটা পথ ওইটা কোনো ব্যক্তি না ওই ইমাম সাহেবের জন্য জায়গাটা নির্দিষ্ট থাকবে ইমাম সাহেবের বাহিরে আর যত বড় মর্যাদাবান যত বড় প্রভাবশালী যত বড় যাই কিছু হন তিনি আল্লাহর বান্দা হিসাবে সমান তার জন্য কোনো জায়গা নির্দিষ্ট করা এখন নির্দিষ্ট করা মানে বেদাত এই বুঝে আসছে মানে আমদলিলকে খাস বানাইলে বেদাত হবে খাস দলিলকে কে আমার হবে কোন একটা এবাদত একটা সময়ের সাথে খাস করা হয়েছে একটা নির্দিষ্ট জায়গার সাথে খাস করা হয়েছে এখন এটাকে যদি আপনি আম করে দেন তখন বেদাত হবে যেমন ধরেন হজের জন্য একটা জায়গাকে নির্দিষ্ট করা হয়েছে আল্লাহ রসুল সাল্লাম বলছেন আল হাজ্য আরাপা হজ কোথায় আরাফাতের ময়দানে এটা খাস দলিল একটা জায়গার সাথে হজ নির্দিষ্ট এখন জিলহজ মাসের দশ তারিখে আপনি বললেন যে শুনেন ভাই আসলে আরাফাতের ময়দানে গাছ নাই পালা নাই মরুভূমি কেমন সুন্দর লাগে না ময়দানটা দেখতে আমাদের বাংলাদেশে কত সবুজ শ্যামল নদী একবার নদীর পারে গিয়ে আমরা ওই জিলহজের নয় তারিখে সবাই মিলে বসে থাকি হজ হবে বেদাত হবে হস্ত তো হবে না হবে না বরং আল্লাহর দিনকে বিকৃতি করার অপরাধে অপরাধী হবে কারণ কি ওইটার জায়গাটা দলিল খাস দলিল আবার দেখবেন সময়ের সাথে নির্দিষ্ট আছে কোরবান কয় তারিখে হবে সময়ের সাথে নির্দিষ্ট আছে তারপরে আপনার বিভিন্ন এবাদত এক একটা সময় ফজর কখন হবে জোহর কখন হবে আসর কখন হবে একটা সময় নির্দিষ্ট করা আছে খাস দলিল আছে এটাকে আম করে দিলে তখন এটা হয়ে যাবে বেদাত যেমন কয়েকটা উদাহরণ দিয়ে আমি তাহলে আরো ভালো করে বুঝে আসবে সুরা আল মায়েদা উনানব্বই নম্বর আয়াত আল্লাহ সুমান এখানে কসমের কাপ কফফারাতুল ইয়ামিন কসমের কাফফারা সফাতের কাফফারা বর্ণনা করেছেন কেউ যদি কসম করে এখন কসম যদি বঙ্গ করতে হয় তাহলে তাকে একটা কাফফারা দেওয়া লাগবে কাফফারা দেওয়া ছাড়া কসম বঙ্গ করতে পারবে না তো এই কি হবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মায়দার 99 নম্বর আয়াতে কাফফারাটা বর্ণনা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন লা ইউ আখিযুকুম আল্লাহু বিলাগুফি ফি আআইমানকুম ওয়ালাকিন ইউ আখিযুকুম بما আকাদতুমুল আইমান এত আম ইতআম আসারাত মাসাকিনা মিন আওসাতি বাত তু'বুনা আহলিকুম আও কিসাওতুহুম আও তাহরীরু রকাবা আল্লাহ পাক বলেন যদি যে কাফফারা তোমরা দৃঢ়ভাবে শক্তভাবে কসম করছো এটার কাফফারাটা হবে তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা আহালের মধ্যে যেরকম খাওয়া-দাওয়া করো সেই মানের এইরকম মানের 10 জন মিসকিনকে খাওয়াইবা এটা প্রথম এখন কসম তো করি বসে রইছে টাকা নাই দশজন মিসকিন কে যে খাওয়াইবো টাকা না তা আল্লাহ বলছেন ঠিক আছে যদি খাবানের মতো পরিস্থিতি না থাকে আও সোয়াত হোক দশজন মিস্কিনকে পোশাক কিনে দাও দশজন মিসকিন পোশাক কিনে দিবা কাপড় চোপট কিনে দিবা আচ্ছা এটারও সামর্থ্য নাই তাহলে কি করবা আও তাহারির ও রাখাবা তাহলে একটা গোলাম আজাদ করে দিবা মানে অনেকের এরকম গরিব কিন্তু গোলাম আছে এরকম হইতে পারে টাকা নাই কিন্তু গোলাম আছে এটা থাকতে পারে কারণ একজন মুজাহিদ তিনি আল্লাহ সব কোরবানি টাকা নাই কিন্তু তিনি জেহাদের ময়দানে অংশগ্রহণ করার কারণে তিনি গোলাম পাইতে পারেন কারণ গোলাম তো পর্যন্ত থাকবে যুদ্ধের ময়দান যদি সম্মত হয় ওই জেহাদের ময়দানে যেই কুপারেরা যে মুসিকেরা বন্দি হয়ে পরাজিত হয়ে মুসলিমদের কাছে আসবে এদেরকে গোলামে পরিণত করা হবে তবে আল্লাহ সিস্টেম রেখেছেন আস্তে আস্তে এদেরকে আজাদ করে দেওয়া হবে যেমন এই কসমের কাপ্পারা জেহারের কাপ্পারা অনেকগুলো কাপ্পারের সাথে গোলাম আজাদের সম্পৃক্ততা আছে এখন আল্লাহফাক বললেন যে প্রথম হইলো দশজন মিসকিনকে খাওয়ানো তারপরে হলো এটাতে সামর্থ্য না হইলে দ্বিতীয় হইলো কাপড় চোপড় দিবে তারপরে সামর্থ্য না হলে গোলাম আজাদ করবে তাও যদি না পারে বা আমাল্লামিয়াজেদ পাসিয়া ও সাথে আইয়াম তিন দিন সিয়াম পালন করবে এটা হলো সর্বশেষ এখন এখানে দেখেন তা আকাবা। রাকাবাহ আল্লাহাই বলছেন গোলাম আজাদ করা গোলামটা কি মুমিন হবে না কাফের হবে এটা বলেন নাই এই দলিলটা আম যে যেকোনো একটা গোলাম আজাদ করে দিলে তার এখন বলে যে না অনেকগুলো কসমের ব্যাপারে অনেক ব্যাপারে আল্লাহ তাহারিরু রু রাকি মুখমেনা আল্লাহ শর্ত দিয়েছেন যে মুমিন গোলাম হইতে হবে ওইটা হলো ওই ব্যাপারে খাস আর কসমের ব্যাপারে দলিল আম আমারি রাকাবা রাকা আল্লাপাক মেনা বলেন নাই এখন কেউ যদি এখানে মুমিনের শর্ত আরোপ করে দেয় যে না গোলাম আজাদ করলে হবে না মুমিন হইতে হবে এই আম দলিলটাকে খাস বানাইলো এটার নাম বেদা ঠিক একইভাবে কাপার অত জেহার জেহার আর কাপারা জেহার তো আমরা বুঝি নাকি জেহার কি বলেন তা দেখি যে দেখবেন এখন ওই জাহেলিয়ত সমাজে আছে মাঝে মাঝে দেখা যায় স্বামী স্ত্রীকে মা ডাকে স্ত্রী স্বামীকে বাপ ডাকে এরকম ঘটনা এই জাহিলিয়াত এখনো আছে মাঝে মাঝে আমাদের কাছে আসে যে এটার সমাধান কি হবে মানে সেই স্ত্রী আর এই স্বামীর কাছে থাকবে না কয়ে তোরে আমি বাপ দেখছি আমাকে ছাড়ি আমি যাই আবার স্ত্রী দেখায় তোরে আমি মা দেখছি এটা জাহিলি যুগে ছিল জাহিলি যুগে এরকম বাপ দেখলে মা দেখলে তালাক হয়ে যেত তো ইসলামী যুগে আল্লাহ আল্লাহ সুবান এটার বিধান দিছেন যে এরকম মায়ের সাথে তুলনা করলে বাপের সাথে তুলনা করলে তালাক হবে না এটা জেহার হবে তবে এটা ইসলামী শরীয়ত থাকলে এই জাতীয় নিয়ে নিয়ে তামাশা করার কারণে কিছু শাস্তি দেওয়া হবে যে এটা দিন নিয়ে খেল তামাশা করা যে এভাবে তোমার পছন্দ না সুন্দর মতো আলাদা হয়ে যাও থাকতে থাকো তালাকের বিধান দিচ্ছেন খোলার বিধান দিচ্ছেন কত বিধান দিচ্ছেন কিন্তু আল্লাহ দিন নিয়ে ঠাট্টা তামাশা করার অধিকার তোমাকে দেওয়া হয় নাই আচ্ছা আল্লাহাক সুরাল মজাদ আলার তিন নম্বর আয়াতে আল্লাফাক এটার কাপ্পারা বর্ণনা করছেন কেউ যদি এরকম জিহার করে ফেলে কাপ্পারাটা কি হবে সেখানে আল্লাহ আল্লাসবানে তারা এই গোলাম আজাদের বিধান তাড়াইচ্ছেন সে গোলাম আজাদের ব্যাপারে আল্লাহফাক বলছেন ফাতা রাকাবাতি রাকাবাতিন মিল কাব্লে আইনে তামাশা তারা একজন আরেকজনকে স্পর্শ করার আগে তারা একটা গোলাম আযাব করবে এই গোলাম আজাদের ক্ষেত্রে ইমানদারে শর্ত আরোপ করা হয় নাই মোমিনের শর্ত আরোপ করা হয় নাই এটা আমদলিল এই আমদলিলকে যদি কেউ খাস করে তখন এটা হয়ে যাবে বেদাত আচ্ছা হজের ক্ষেত্রে আল্লাহরব্লা আলমিন কোরআন কারিমে হজ ফরজ করেছেন যে আয়াত দিয়ে সেখানে আল্লাহফা বলছেন ওয়ালিল্লা হিজ্জুল বাইতে মানিস্তাত আইলে হিসাবে যে ব্যক্তির রাস্তা অতিক্রম করার মতো সামর্থ্য আছে মানে আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছার যার সামর্থ্য আছে সেই জন্য আল্লাহর ঘরের হজ আদায় করে তার জন্য হজ বাধ্যতামূলক করা হইলো ফরজ করা হইলো এখানে দলিলটা সেই কিসের মাধ্যমে যাবে রাস্তাটা কি দিয়ে অতিক্রম করবে এই দলিলটা আম আল্লাহ নির্দিষ্ট করেন না আল্লাহ বলেন না যার সামর্থ্য আছে সেই জন্য বাসে করে আমার ঘরে যায় এটাও বলেন সেই জন্য ঘোড়ায় করে যায় এটাও বলেন কোন বাহনে সে যাবে এটা আল্লাহ রব আলীর নির্দিষ্ট না কারণ আল্লাহ জানেন কেমন আগে কত বাহন আসবে এবং বর্তমানেও যারা হজে যায় দেখবেন যে এই হাজিদের মধ্যে কেউ বাসে করে আসছে বাসে করে আসা হাজি আছে অনেক তারপরে আপনার বিমানে করে আসা তো সবচেয়ে বেশি সারা পৃথিবী থেকে যাচ্ছে পানির জাহাজে করে এখনো আপনার হজে আসতেছে অনেক দেশ থেকে আফ্রিকা থেকে বিভিন্ন অঞ্চল থেকে পানির জাহাজে করে আসতেছে তাহলে বিভিন্ন বাহনে করে হাজিরা আল্লাহর ঘরের দিকে আসতেছেন এখানে আল্লাপাক দলিলটাকে আম রেখেছেন এখন কেউ যদি এটাকে খাস করে যে না ভাই শোনেন এই বিমানে গেলে সবাব কম হইব কারণ আপনি তাড়াতাড়ি চলে যাবেন আর দেখেন বাসে গেলে বা আপনি জাহাজে গেলে ছয় মাস অতিক্রম করে যাবেন তাহলে বেশি হবে এই যুক্তি দিয়ে কেউ যদি এই দলিল পেশ করে যে না বিমানে যাওয়ার চাইতে পানির জাহাজে যাওয়াটা ভালো অথবা পানির জাহাজে যাওয়ার চাইতে বাসে ট্রেনে গেলে আরো ভালো এই জাতীয় খাস করে এটার নাম বেদাত এটার নাম মানে আল্লাহ এবং আল্লাহ রসুল যে দলিলকে খাস করেন নাই এটাকে কেউ खास করলে নির্দিষ্ট করলে তখন এটা নাম হয়ে যাবে বেদাত সিয়াম পালন করার অনেক ফজিলত হাদিসে বর্ণনা করা আছে নফল সিয়াম নফল সিয়াম পালন করলে অনেক ফজিলত কিছু দিনকে নির্দিষ্ট করা দাওয়ায়ছে ঈদের দিন আইয়ামে তাশরিকের দিন এই দিনগুলোতে সিয়াম পালন করা যাবে না এর বাহিরে যে কোনো দিন নফল সিয়াম পালন করা যাবে এবং নফল সিয়ামের নফল রোজার অনেক ফজিলত হাদিসে বর্ণনা করা হয়েছে এখন যে সকল হাদিসে নফল সিয়ামের ফজিলত বর্ণনা করা হয়েছে দিন ক্ষণ নির্দিষ্ট করা হয় নাই এইগুলার দলিলটা হইল আম দলিল আবার কিছু দেখবেন নির্দিষ্ট করা আছে যে ব্যক্তি আরাফার দিনে সিয়াম পালন করবে আল্লাপাক তার অতীতের ভবিষ্যতের এক বছরের গুণা মাফ করে দিবেন সোহান আল্লাহ এইখানে দলিলটা খাস ইয়ামে আরাফার সাথে আবার ইয়মে আশুরার সিয়ামেরও দলিল আছে তাহলে যেগুলো এগুলো হলো খাজ দলিল কিন্তু এখন সিয়ামের ফজিলত বননে অনেক হাদিস আছে একজন আসি বলল যে শুনেন মেরাজের দিন নবিসাল্লাল্লা ইসলামের মেরাজ হয়েছে এই মেরাজের দিন সিয়াম পালন করলে বিশাল ফজিলত হবে কারণ সিয়ামের ফজিলত তো অনেক হাদিস আছে ওই হাদিসগুলোকে আনি এখানে দলিল লাগাই দিল এটার নাম বেদান কারণ ওই নবী সাল্লাম যে নকল সিয়ামের কথা বলছেন ওইটা হলো আম দলিল ওই আম দলিলকে মেরাজের সিয়ামের দলিল ঈদে মিলাদ নবী সিয়ামের দলিল বা অমুক দিন রোজা রাখার ফজিলত অমুক দিন এই রোজার ফজিলত ওই আম দলিলকে আনি ওই জায়গাগুলোর সাথে লাগানো যাবে না লাগাইলে এটার নাম হয়ে যাবে কি বেদাত দেখবেন নবী সাল্লাহিসের অনেক হাদিস আছে দোয়ার ফজিলত দোয়া করার ফজিলত সংক্রান্ত অনেক হাদিস আছে এগুলা আম দলিল সব জায়গায় দোয়ার ফজিল কিছু দলিল আছে নবীর সাল্লাম মাঝে মাঝে কিছু দোয়ার ক্ষেত্রে হাত তুলছেন যেমন বদরের ময়দানে নবী সাল্লাহাম যখন দোয়া করছেন মাদাম উপরের দিকে হাত তুলতেছিলেন আর নবী সালামের গায়ের থেকে চাদরটা পিছনের দিকে পড়ে যাচ্ছিল আবু বকর রাজি আল্লাহ সে চাদরটা শুধু গায়ে তুলে দিচ্ছিলেন নবী সাল্লাহ সাল্লাম উপরের দিকে হাত তুলতেছিলেন তাহলে হাত তোলার দলিল পাওয়া গেছে এখন একজন আসি যদি কয় শুনেন প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম পিরানোর পরে সবাইকে নিয়ে দোয়া করাটা ভালো কাজ কেন ভালো কাজ কেন দোয়া করার অনেক হাদিস আছে দোয়ার ফজিল আবার হাত তুলছেন এটারও হাদিস আছে তারপরে আবার একাকী এবাদতের সাইতে জামাতবদ্ধ ইবাদত করা এটা তো ভালো কাজ আপনি একা একা একটা কাজ করার চাইতে দশজন মিলে করা জামাতবদ্ধ করা এটাও ভালো কাজ তো একা একা দোয়া করার সাইতে সবাই মিলে করা তাহলে তিনটা দলিল পাওয়া গেছে ফরজ নামাজের পরে সম্মিলিত ভাবে সবাই মিলে দোয়া করার দলিল পাওয়া গেছে কয়টা তিনটা কিন্তু তিনটা তিন জায়গার দলিল একটাও ওই জায়গার দলিল না কথাটা বুঝতে পারছেন মানে একটাও ফরজ নামাজের পরে নবী সাল্লাম সালাম ফিরেছেন সালাম ফিরানোর পরে সবাইকে নিয়ে হাত তুলে উপরের দিকে সম্মিলিতভাবে জামাতবদ্ধভাবে দোয়া করছেন এবং এই দোয়ার প্রচুর বর্ণনা করছেন এই মর্মে একটা জাল হাদিস নাই কোন কিছুই নাই কিন্তু দলিল আছে বিভিন্ন জায়গার আম ওই আমদলিলকে এক জায়গায় এনে খাস করা এটার নাম হলো বেদা দোয়ার ফজিলত আছে মসজিদে ডুবতে দেওয়া দোয়া টয়লেটে ঢুকতে দেওয়া টয়লেট থেকে বাইরেতে ধোয়া ঘরে ঢুকতে দোয়া ঘর থেকে সারাদিন সব জায়গায় দোয়া গাড়িতে উঠতে দেওয়া গাড়ি থেকে নামতে দোয়া তারপরে পোশাক পরিধান করতে পোশাক খুলতে দেওয়া দোয়ার ফজিলত তো অনেক কিন্তু তাই বলে ওই আমদলিলকে আমি এখানে খাস করা যাবে না আবার হাত তোলার দলিল ওটা তো বদরের ময়দানে হাত তুলছেন জুমার খোদ্ প্রতি খোদ্ নবী সাল সালাম হাত তোলার নাই শুধুমাত্র বৃষ্টির জন্য তোমা করছেন ওই নবী সাল সালাম হাত তুলছেন এখন ওইটা হলো ওইটার ক্ষেত্রে খাস দলিল ওই খাস দলিলের আপনি আম বানাই দেওয়া আম দলিলকে খাস বানাই দেওয়া এটার নাম বেদান আচ্ছা এরপরে এইটার আরেকটা উদাহরণ হলো যে নবী সাল সালাম নফল এর অনেক ফজিলত বর্ণনা করছেন নফল সালাত নফল সদাকা আল্লাহ রাস্তায় দান করার অনেক ফজিলত নবী সালাম বর্ণনা করছেন রাত্রে লাইলের অনেক ফজিলত নবী সালাম বর্ণনা করছেন কোরআন তালাওয়াতের অনেক ফজিলত নাম বর্ণনা করছেন এই সবগুলা দলিল হলো আম দলিল মানে আপনি এই নকল সলাত আদায় করবেন নকল নামাজ পড়বেন এখানে আপনাকে নির্দিষ্ট করে দেওয়া হয়নি যে সময় পারেন সে সময় পড়বেন এটা আম দলিল এরকম ফজিলত নবী সাল্লাই বর্ণনা করছেন আচ্ছা নকল সদাকা আল্লাহ রাস্তায় দান করার ফজিলত অনেক হাদিস পাইবেন এগুলা আম দলিল তারপরে রাত্রে কেয়ামুল লাইন আদায় করার ফজিলত তাহাজ করার ফজিলত এগুলো আম দলিল কোরআন তালাবাদ করা কোরআন খতম করা এগুলোর ফজিলত অনেক দলিল পাবেন আম দলিল এখন কেউ যদি কয় শোনেন আজকে মেরাজের রাত অথবা আজকে সবে বরাতের রাত বা আজকে অমুক রাত এই রাত্রে আপনারা সবাই এত রাকাত নামাজ পড়বেন কারণ কি নফল নামাজ পড়ার ফজিলতে অনেক হাদিস আছে আছে না অনেক হাদিস পাইবেন যে নফল নামাজ পড়তে কি গুণা নেই সুতরাং এই রাত্রে আপনি নফল নামাজ পড়েন বিশাল ফজিলত পাইবেন আচ্ছা এই রাত্রে বেশি বেশি আল্লাহ রাস্তায় খরচ করেন কারণ ফজিলত খরচের ফজিলতে অনেক হাদিস আছে আচ্ছা এই রাতে বেশি বেশি তাহাজ্জুদ পড়েন নফল নামাজ পড়েন কারণ তাহাজুদের ফজিলত রাত্রে নামাজ পড়ার ফজিলতে অনেক হাদিস আছে এই রাতে বেশি বেশি তালাবাদ পড়েন কারণ কোরআনতালাবাতের ফজিলতের হাদিস আছে এই যে যতগুলো ফজিলতের হাদিস আনা হয়েছে সবগুলা হলো আম দলিল ওই রাত্রে এটা তালাবাদ করলে বেশি ফজিলত এরকম খাস কোন দলিল আসে নাই এখন ওই আম দলিল একটা রাত্রের সাথে খাস বানাই দেওয়া এটার নাম আবার লাইলাতুল কদরের রাত্রিতে ফজিলত সংক্রান্ত অনেক হাদিস আছে সেই রাত্রির আবাদত গুলো এগুলো খাস ওই রাত্রির সাথে খাস ওই রাত্রির আবাদতকে আবার আম বানাই দেওয়া এটার নামও এটা হলো আমাদের কত নম্বর মূলনীতি নয় নম্বর মূলনীতি এটা খেয়াল রাখতে হবে যে যেখানে শরীয়ত প্রশস্ততা রেখেছেন সেখানে সংকীর্ণতা করা যাবে না যেখানে শরীয়ত সংকীর্ণ করেছেন সেটাকে প্রশস্ত করা এই অধিকারটা আল্লাপা কাউকে দেন না কিন্তু আমাদের সমস্যা হয়েছে আমাদের সমাজে এই অধিকারটা সবাই নিয়ে বসে আছে যিনি আলেম হন উনি মনে করে আমার একটা অধিকার হয়ে গেছে কিছুদিন মাত্রে বাস পড়ছি বাস আমার একটা অধিকার হয়েছে আমি ইচ্ছা করলে শরীয়তকে প্রশস্ত বানাইতে পারি ইচ্ছা করলে সংকীর্ণ বানাইতে পারি আবার যখন আমি একটু বুজুর্গির আমার মধ্যে এসে গেছে বা আমার মধ্যে একটু বেশি ফরেজ এসে গেছে তাহলে আমারও একটা অধিকার কায়ে হয়ে গেছে না আমি শরীয়তকে বাড়াইতেও পারি প্রশস্তও করতে পারি আবার শরীয়তকে টেনে সংকীর্ণও করতে পারি এই ক্ষমতাটা নিয়ে নেওয়ার কারণে অসংখ্য বেদাতের জন্ম আর যেখানকার ওলামাইকার এই ক্ষমতাটা নেন নাই সেখানে বেদাত নাই আরব বিশ্বের ওলামাই এই ক্ষমতাটা আরোপ করেন নাই তারা যে কোনো প্রশস্ততাকে সংকীর্ণ করেন না সংকীর্ণতাটাকে প্রশস্ত করেন না এই জন্য সেখানে বেদাতের জন্ম হয় না কিন্তু আমাদের যখন আমরা পাওয়ারটা ক্ষমতাটা নিজেরা নিয়ে নিছি যে আমরা এটাকে প্রশস্ত করতে পারি সংকীর্ণ করতে পারি আপনাদের আমজনতার কিছু বলার নাই আমরা যা বলমু চুপ করে শুনি থাকবো মানে আপনারা ইসলামের ক্ষেত্রে আমাদের হাতে পুরি জিম্মি আমরা যা বলবো তাই আমরা ইচ্ছা করলে প্রসারিত করে দিব ইচ্ছা করলে শরীয়ত করে দিব বাস এখানেই বেদাত খোলার রাস্তা মুফতাতিহু বাবে দলালা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন এটাই হলো গোমরাহির দরজা খোলার মাধ্যম গোমরাহির দরজা খুলে যাবে